Hello my dear student, welcome back to my channel. আজ আমি BA 4th semester Bengali honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষুধিত পাষাণ ছোট গল্পটি থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। তো তোমরা আমার এই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা এই ভিডিওগুলি পেয়ে যদি উপকৃত হয়ে থাকো তাহলে যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওগুলিকে তোমরা তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। তো আজকের প্রথম প্রশ্ন, ক্ষুধিত পাষাণ গল্পটি কত সালে রচিত? উত্তর হবে 1302 বঙ্গাব্দে। পরের প্রশ্ন, ক্ষুধিত পাষাণ কোন শ্রেণীর গল্প? উত্তর হবে অতিপ্রাকৃত ভৌতিক গল্প। পরের প্রশ্ন, ক্ষুধিত পাষাণ গল্পে বর্ণিত প্রাসাদটি কোথায় অবস্থিত? উত্তর হবে হায়দ্রাবাদের বরিচি। এরপরের প্রশ্ন, প্রাসাদটি কোন নদীর তীরে অবস্থিত ছিল? উত্তর হবে সুস্তা নদী। পরের প্রশ্ন, প্রাসাদটি কত বছর পূর্বে তৈরি হয়েছিল? উত্তর হবে প্রায় 250 বছর পূর্বে। এরপরের প্রশ্ন, প্রাসাদটি কে নির্মাণ করেছিলেন? উত্তর হবে দ্বিতীয় শাহ মাহমুদ। পরের প্রশ্ন, বরিচ কিসের জন্য বিখ্যাত? উত্তর হবে তুলা চাষের জন্য। পরের প্রশ্ন, তুলার মাসুল আদায়কারী গল্পকথকের মাসিক বেতন কত ছিল? উত্তর হবে 450 টাকা। পরবর্তী প্রশ্ন, প্রাসাদটিতে 3 রাত্রি বাস করে পাগল হয়ে নিস্তার পেয়েছিল কে? উত্তর হবে মেহের আলী। এরপরের প্রশ্ন, তফাত যাও তফাত যাও সব ঝুট হ্যায় সব ঝুট হ্যায় কার উক্তি? এই উক্তিটি হচ্ছে মেহের আলীর। পরের প্রশ্ন, ক্ষুধিত পাষাণ গল্পে বর্ণিত সুস্তা নদীটি কোন নদীর পরিবর্তিত নাম? কোন নদীর? তাহলে এটি হচ্ছে সুবর্ণমতী নদীর পরিবর্তিত নাম। পরের প্রশ্ন, ক্ষুধিত পাষাণ গল্পের ক্ষুধিত আত্মা কোন কৃতদাসীর? উত্তর হবে এক ইরানি কৃতদাসীর। তাহলে কি এক ইরানি কৃতদাসীর। পরের প্রশ্ন, গল্প কথককে কে প্রাসাদে রাত্রিবাস করতে নিষেধ করেছিল?
উত্তর হবে করিম খাঁ। পরের প্রশ্ন, কথকের অফিসের কেরানির নাম কি? তাহলে কি কেরানির নাম? করিম খাঁ। পরবর্তী প্রশ্ন, গল্পের পটভূমি কোনটি? উত্তর হবে শাহীবাগ বাদশাহী মহল। কি পটভূমি কোনটি তাহলে? শাহীবাগ বাদশাহী মহল। ঠিক আছে। পরের প্রশ্ন, ক্ষুধিত পাষাণ গল্পের বক্তা কে? উত্তর হবে মাসুল কালেক্টর। ইনি হচ্ছেন ক্ষুধিত পাষাণ গল্পের বক্তা। পরবর্তী প্রশ্ন, There happen more things in heaven and earth, Horatio, than are reported in your newspaper. Khudhito Pasan গল্পে কে উক্তিটি ব্যবহার করেছেন? এই উত্তরটি হচ্ছে গল্প কথক মাসুল কালেক্টর, তিনি এই উক্তিটি ব্যবহার করেছেন। পরের প্রশ্ন, There happen more things in heaven and earth, Horatio, than are reported in your newspaper গল্পে ব্যবহৃত উক্তিটি আসলে কার? এই উক্তিটি হচ্ছে শেক্সপিয়রের। পরের প্রশ্ন, হোরাসিও শেক্সপিয়রের কোন নাটকের চরিত্র? এটি হবে হ্যামলেট নাটকের চরিত্র। পরের প্রশ্ন, সুস্থা শব্দটি কোথা থেকে এসেছে? উত্তর হবে সংস্কৃত স্বচ্ছতোয়ার অপভ্রংশ রূপ, এখান থেকে এসেছে সুস্থা শব্দটি। পরের প্রশ্ন, ক্ষুধিত পাষাণ গল্পে কোন পর্বতের উল্লেখ আছে? উত্তর হবে অরালি পর্বতের উল্লেখ আছে। পরের প্রশ্ন, ক্ষুধিত পাষাণ গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হবে সাধনা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। পরের প্রশ্ন, ক্ষুধিত পাষাণ গল্পের ভাবকথা রবীন্দ্রনাথের কোন কবিতার মধ্যে পাওয়া যায়? এটি হচ্ছে চৈত্রের গান, এই কবিতার মধ্যে পাওয়া যায়। লাস্ট প্রশ্ন, ক্ষুধিত পাষাণ গল্পে থিওসফিস্ট আত্মীয় চরিত্রটি কোন চরিত্রের আদলে গড়ে উঠেছে? উত্তর হবে মোহিনী মোহন চট্টোপাধ্যায় এই চরিত্রের আদলে গড়ে উঠেছে। তো এই 24টি শর্ট কোশ্চেন এবং অ্যান্সার তোমাদের সামনে আমি আজ তুলে ধরলাম। তো আমি আবারও বলছি, তোমরা যারা আমার এই ভিডিওগুলি দেখে থাকো তারা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো আজ এখানে রাখছি, এরপরে আমি তোমাদের আরও অন্য বিষয় যে আছে সে বিষয়গুলোর নোট তোমাদের আমি দিয়ে দেব। সবাই ভালো থেকো, ধন্যবাদ।